জয়গুরু। আজকে জানুয়ারি ষোলো তারিখ দুই হাজার পঁচিশ সালে এই মুহূর্তে আমরা আছি ভারতের পশ্চিমবঙ্গের পলাশী প্রান্তর, যেটা আজ থেকে প্রায় দুইশো সাতষট্টি বছর আগে ইংরেজদের লর্ড ক্লাইভের লর্ড ক্লাইভের সাথে বাংলার যে শেষ নবাব ছিলেন সিরাজউদ্দৌলার সাথে যুদ্ধে ভারতের স্বাধীনতার, পাক ভারত উপমহাদেশের যে স্বাধীনতার অবসান ঘটেছিল, সেই পলাশীর যুদ্ধের সেই প্রাঙ্গণে পলাশী মুভমেন্ট চত্বরে দাঁড়িয়ে আছি। এই জায়গায় দাঁড়িয়ে পৃথিবীর সকল মানুষকে আমি পবিত্র কোরআন থেকে একটা বিষয়ের কিছু তথ্য তুলে ধরতে চাচ্ছি। কারণ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের ভিতরে বলছেন যে কোরআনের একটা আয়াতকে যারা ব্যর্থ করার চেষ্টা করে তাদের জন্য কঠিন শাস্তি জাহান্নাম। সূরা হজের বান্ন নম্বর আয়াত, একান্ন নম্বর আয়াত। তাহলে আমরা যদি আমাদের অজ্ঞানতাবশত কোরআনের কোনো একটা আয়াতকে ব্যর্থ করি বা ব্যর্থ করার চেষ্টা করি, তাহলে কিন্তু আমরা সেই শাস্তির আওতাভুক্ত হয়ে যাচ্ছি। তো সেক্ষেত্রে আমি একটা বিষয় দেখলাম, বর্তমান পৃথিবীতে আমরা যে সমস্ত ইসলামিক ইসলামের প্রচলন প্রচলিত যে ইসলাম, এই ইসলামের ভিতরে আমাদের দৃষ্টিভঙ্গিটা এরকম, আমাদের ফিলোসফিটা এরকম, আমাদের এইরকম বুঝ যে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামই হচ্ছে শেষ রসুল, এনার পরে আর কোনো রসুল নাই। এই ব্যাপারে যা যাদের আমাদের দৃষ্টিভঙ্গি, এই দৃষ্টিভঙ্গির উপরে দাঁড়িয়ে একটা বিষয় কিন্তু একটা আয়াতের ব্যর্থতা এসে যায়। সেক্ষেত্রে সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াত এখানে বলছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম আল্লাহ পাকের রসুল এবং শেষ নবী। এখানে কিন্তু রসুলের আগে শেষ কথাটা নেই। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম আল্লাহর রসুল এবং শেষ নবী, তাহলে উনি শেষ নবী, এটার আয়াত আসছে। কিন্তু এই আয়াত দিয়ে যদি আমরা রসুল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে শেষ রসুল প্রমাণ করি, তাহলে পরবর্তীতে আর কোনো রসুল থাকে না। সেক্ষেত্রে আল্লাহ পাকের আয়াতের উদ্দেশ্য ছিল যে রসুল চলমান থাকবে, নবুয়তটা খতম হবে। এজন্য আল্লাহ পাক এখানে সূক্ষ্মভাবে আয়াত নাজিল করেছে যে মুহাম্মদ আল্লাহ পাকের রসুল এবং শেষ নবী। তার মানে রসুল শব্দের আগে শেষ শব্দটা দেয় নাই। যদি এমনটা দিত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের শেষ রসুল এবং নবী, তো তাহলে পারে রসুল এবং নবী একসাথেই শেষ হয়ে যেত। যেহেতু এখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রসুল, তারপরে যাই বলছে এবং শেষ নবী, তার মানে ওনার পরে দুইটা পদ ছিল, নবুয়তি পদটা ছিল আর রসুল রসুল পদটা ছিল। নবীয়ত পদটা শেষ হয়ে গেল, রসুল পদটা চালু থাকবে, এইটা আমরা বুঝলাম, তাই তো কথা। এখন রসুল পদ যদি এখন প্রশ্ন করতে পারে একজন যে আপনি বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ রসুল নয়, ওনার পরে আরো রসুল আছে, সেটার দৃষ্টিভঙ্গি কি এবং কোনভাবে সেটা কোন প্রেক্ষাপটে আপনার এই বর্ণনাটা আসতে পারে সেটা একটু বলেন দেখি, এমনটা প্রশ্ন আসতে পারে না? সেক্ষেত্রে আমি বলি যে সূরা ইমরানের একাশি নম্বর আয়াতে বলছে এক একজন নবী এক একজন রসুলকে সাহায্য করে যাবে, এটা প্রত্যেক নবীর কাছে আল্লাহ পাকের অঙ্গীকার। এমনকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও এই অঙ্গীকারে আবদ্ধ। সূরা আহজাবের সাত নম্বর আয়াত, এখানে বলছে নবীদের কাছ থেকে আমি যে ধরনের অঙ্গীকার নিয়েছিলাম, হে মুহাম্মদ তোমার কাছ থেকে একই অঙ্গীকার নিয়েছি। তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অঙ্গীকার করলো একজন রসুলকে সাহায্য করে যাবে, এখানে নবী শব্দ আসছে, যেহেতু নবীদের কাছ থেকে অঙ্গীকার নিচ্ছে একজন রসুলকে সাহায্য করে যাবে। যদি বলতো রসুলদের কাছ থেকে অঙ্গীকার নিচ্ছি একজনকে সাহায্য করে যাবে, তাহলে যে কোনো একজনকে রসুল সাহায্য করত, কিন্তু এখানে নবীদের কাছ থেকে অঙ্গীকার নিচ্ছে একজন রসুলকে সাহায্য করে। তাহলে এখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধরুন নবীর পদে বসলো, তার তারপরে চেয়ার রসুলের চেয়ারে একজন থাকবে, তাকে তো তিনি সাহায্য করে যাবে। তাহলে এখানে রসুলের চেয়ার একজনকে সাহায্য করে গেছে, এটি হচ্ছে তার প্রমাণ যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে রসুল আছে। যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এখানে শেষ রসুলের চেয়ারে বসানো হতো, তাহলে উনাকে নবী উনাকে সাহায্য করেছিল একজন নবী, সেই নবীটা কে ছিল? নিশ্চয়ই উনার আগের পিরিয়ডের নবী ঈসা আলাইহিস সালাম। তো ঈসা আলাইহিস সালাম তো পাঁচশো বছর আগে উফাত হয়ে গেছে বিধায় উনি তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শারীরিকভাবে ফিজিক্যালভাবে সাহায্য করতে পারছে না। আর আত্মিকভাবে সাহায্য করার ব্যাপারটা যদি এখানে নবীর ক্ষেত্রে প্রয়োজন হয়, আত্মিকভাবে তো আল্লাহ সাহায্য করতে যথেষ্ট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, সেক্ষেত্রে আত্মিকভাবে ঈসা আলাইহিস সালামের সাহায্যের কোনো প্রয়োজন ছিল না। তাছাড়াও যদি ঈসা আলাইহিস সালামকে সাহায্যকারী হিসাবে এখানে রাখা হয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহায্য গ্রহণকারী, তাহলে ঈসা আলাইহিস সালামের মর্যাদা বেশি হয়ে যায় না? তা তো হবে না। কাজে আমরা এটা ধরে নিতে পারি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীর চেয়ারে বসে তিনি একজনকে রেসালত দিয়ে রসুল হিসাবে সাহায্য করে গেছে। সূরা মায়েদার সাতষট্টি নম্বর আয়াত তার প্রমাণ। হে রসুল, তোমার পরে যে ওহী নাজিল দেওয়া হয়েছিল সেইটা সেই রেসালত এখানে পৌঁছে দাও না কেন? ওমা বালাগতা রেসালাতি, তুমি রেসালত পৌঁছে দাও না কেন? যদি তুমি রেসালত পৌঁছে না দাও তোমার কিছুই করা হইল না। এই আয়াতের আদেশ পেয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণ শেষে খুম্মা নামক জলাশয়ের কাছে এসে সকল সাহাবাদেরকে একত্রিত করে ওখানে হযরত আলীকে রেসালত পদে রেসালত দিয়ে তাকে রসুল হিসাবে প্রতিষ্ঠিত করে সবার মাঝে প্রচার করে দিয়ে তাকে সাহায্য করে গেল। তাহলে উনি ওনার অঙ্গীকার পালন করে গেছে। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরেও রসুল পাওয়া গেল, সেটা হচ্ছে হযরত আলী। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ রসুল যারা বলছে, তারা এই সমস্ত আয়াতের ফিলোসফিকে, উদ্দেশ্যকে ব্যর্থ করার চেষ্টা করছে, তাদের জন্য কঠিন শাস্তি জাহান্নাম রয়েছে। এই ধরনের রসুলের ক্ষেত্রে, এই ধরনের বুঝ পরামর্শের ক্ষেত্রে আরও কয়েকটা আয়াতের ব্যর্থতা এসে যায়। সেটা হচ্ছে, দেখা যাচ্ছে যেহেতু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের প্রদত্ত কোরআন রেখে গেলেন, তাহলে কোরআন আবৃত্তি করার জন্য একজন রসুল থাকবে। সূরা কাসাসের উনষাট নম্বর আয়াতে বলছে, কোরআনের আয়াত আবৃত্তি করার জন্য কোনো জনপদের কিন্তু আমি রসুল না পাঠিয়ে কোনো জনপদ ধ্বংস করি না। তাহলে এখন যদি কোরআন আছে, কোরআন আবৃত্তি করার জন্য রসুল আছে। যদি রসুল নেই নাই বলা হয়, তাহলে এই আয়াতের ব্যর্থতা আসে, উদ্দেশ্য তো ব্যর্থ হবে না। সূরা বনী ইসরাঈলের পনেরো নম্বর আয়াতে বলছে, রসুল না পাঠিয়ে আমি কাউকে শাস্তি দিই না। তাহলে রসুল অবশ্যই আছে, তাহলে মানুষ তো শাস্তি পাবে। রসুল না থাকলে শাস্তি পেত না, যেহেতু শাস্তি পাচ্ছে তাহলে নিশ্চয়ই রসুল আছে। অনেকেই বলে রসুলের পরিবর্তে নাইবি রসুল, পীর সাহেব, উলিল আমর, এরকম ভাবে আমির সাহেব আছে, ইমাম সাহেব। সূরা বনী ইসরাঈলের পনেরো নম্বর আয়াতে রসুল অথবা নাইবি রসুল, রসুল অথবা আমির সাহেব, ওলামা এরকম কিচ্ছু বলে নাই, অথবা কথা আসে নাই। এমনকি সূরা কাসাসের সাতচল্লিশ নম্বর আয়াতে বলছে, রসুল না পাঠিয়ে যদি কাউকে শাস্তি দিতাম, তার এমনটি বলতো যে আমাদের কাছে রসুল পাঠালে না কেন, পাঠালে মুমিন হতাম। এমনটা রসুল যাতে না বলতে পারে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন রসুল ব্যবস্থাকে সার্বক্ষণিক রেখেছে। সূরা বাকারার সাতাশি নম্বর আয়াত দেখো, ধারাবাহিকভাবে রসুল পাঠায়, এখানে কিন্তু নবী শব্দ নেই। সূরা ইমরানের একশো চুয়াল্লিশ নম্বর আয়াতে বলছে বিরতিহীনভাবে রসুল পাঠায়, এখানে কিন্তু বিরতিহীনভাবে রসুল পাঠায়, নবীর কথা নেই। এরকমভাবে সূরা আমি আর এই পঁচিশ নম্বর আয়াতে বলছে, তোমার পূর্বে আমি এমন অনেক রসুল পাঠিয়েছি যাদের যারা ছিল ওহী ব্যতীত। যেমন হযরত আলী ওহী ব্যতীত রসুল, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রসুল কিন্তু ওহিযুক্ত রসুল। ওহিযুক্ত রসুলগুলাকে নবী এবং রসুল বলা হয়েছে। আর যেখানে ওহী ব্যতীত রসুল যারা নবী নহে, এরা শুধু রসুল, এরা নবী নহে। সূরা হজের বান্ন নম্বর আয়াতে বলছে, ওয়ামা আরসালনা মিন কাবলিকা মিনার রসুলি হ্যাঁ লা নাবিয়ান, তোমার পূর্বে আমি এমন অনেক রসুল পাঠিয়েছি যারা নবী নহে। এই দুই, এই রসুলবিহীন মানে ওহিবিহীন, ওহি ব্যতীত রসুল যারা নবী নহে, এই ধরনের রসুলের কার্যকাল কোথায় ছিল, পিরিয়ড কোথায় ছিল, কোন সময় তারা দায়িত্ব পালন করছে? সূরা মাইদার উনিশ নম্বর আয়াতে বলছে, দুই নবীর মধ্যবর্তী ফাতরাতি পিরিয়ডে আমি রসুল পাঠাই, এখানে রসুল শব্দ এসছে। তাহলে আমরা যারা মনে করছি যে রসুল নাই, তারা এই সমস্ত আয়াতের ব্যর্থতার কারণে কঠিন শাস্তির দিকে আযাব গজবে গ্রেপ্তারি হবে। আমি পৃথিবীর সকল মানুষকে সতর্ক করে দিতে চাই, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, কিন্তু তিনি শেষ রসুল নয়। পরবর্তীতে হযরত আলীর মাধ্যম দিয়ে রেসালত দেওয়ার মাধ্যমে এই এরকমভাবে যার যার গুরু তার তার রসুল। এই রসুল পদে এসে আদম কবাই সেজদা করে একজন সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে আমাদের শয়তান সেজদা করে শয়তান থেকে পবিত্র হতে হবে। সূরা বাকারা একশো একান্ন নম্বর আয়াতে তাই বলা হয়েছে, রসুল তোমাকে পবিত্র করবে। তা রসুল আমাকে পবিত্র করবে, আমার যদি শয়তান থেকে পবিত্র হতে হয় তাহলে তো আমাকে রসুলের কাছে যেতে হবে। যারা রসুলের কাছে না যে পবিত্র না হয়ে সেদিন হাসরের দিন জালেম অবস্থায় উঠবে, তখন তারা নিজের হস্ত দংশন করে বলবে, হায় হায় রে, আমি রসুলের সঙ্গ ধারণ করলাম না কেন? সূরা ফুরকানের সাতাশ নম্বর সাতাশ আঠাশ নম্বর আয়াত। তো তাহলে আমরা রসুল সৈন্য অবস্থায় কেউই শাস্তি পাবো না, মানে রসুল যদি না থাকে তাহলে কেউ শাস্তি পাবো না। যেহেতু আমরা শাস্তি পাবো কনফার্ম, তাহলে আমাদের রসুল আছে নিশ্চিত। সেই রসুল আছে কিভাবে? বর্তমানে এখন আদম কবাই সেজদাকারী একজন সম্মুখ গুরুগণই হচ্ছে শয়তান মুক্ত। এদের কাছে গেলেই আদম কবাই সেজদার মাধ্যমে শয়তান মুক্ত মুমিন হওয়া যাবে। এরাই হচ্ছে রসুল, তোমাকে বিশ্বাস করিয়ে নিতে হবে। এই জন্য আল্লাহ বিশ্বাস করছি, এটা হচ্ছে আমার অন্তরে আছে সবাই, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার নবী, সেটাও বিশ্বাস করতে হবে, এবং হযরত আমার গুরু আমার রসুল, এটাও বিশ্বাস করতে হবে। তাহলে আমি আহ সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াতের রেফারেন্স দিয়ে বলতে চাচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী ছিলেন, কিন্তু তা উনি রসুল ছিলেন, কিন্তু পরবর্তী ধারায় আরও রসুল আছে। এইভাবে যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আর কোনো রসুল নাই, উনি শেষ রসুল, এটাই যারা বলছে তারা সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াতের ব্যর্থতা উদ্দেশ্য ব্যর্থ করছে, সূরা বনী ইসরাইলের পনেরো নম্বর আয়াতের উদ্দেশ্য ব্যর্থ করছে, সূরা কাসাসের উনষাট নম্বর আয়াতের উদ্দেশ্য ব্যর্থ করছে, সূরা কাসাসের সাতচল্লিশ নম্বর আয়াতের উদ্দেশ্য ব্যর্থ করছে। এজন্য সেদিন হাসরের দিন কাফেরদেরকে যখন ধাক্কাতে ধাক্কাতে দোজখের দিকে নিয়ে হবে, তখন বলবে তোমাদের মধ্য থেকে তোমাদের কাছে কি রসুল এসেছিল না? এখানে রসুল শব্দ আসছে, তারপর বলবে হ্যাঁ এসেছিল, আমরা মানি নাই। সূরা জুমার একাত্তর নম্বর আয়াত। এ সমস্ত আয়াতের উদ্দেশ্য ব্যর্থ না করে আমরা বর্তমানে রসুল আছে, সেই রসুল আছে যার যার গুরু তার তার রসুল। আদম কবি সেজদাকারী একজন সম্যক রসুলের কাছে বায়াত গ্রহণ করে সত্য ধর্মে কোরআনের ধর্মে এসে শয়তান থেকে পবিত্র হওয়ার আহ্বান করে আমার কথা শেষ করে। জয় গুরু।